অবস্থাতে নিজের আখেরাত নষ্ট হয় এমন আমল করবেন না। মানে এইটা বুঝানোর লাগে কইছি, এটা বুঝানোর লাগে বলছি। মাহফিলের জন্য নামাজ ছেড়ে দিলেন, মাহফিলের জন্য আপনি অনেক কিছু ত্যাগ করলেন না। আপনার জিকির কখন করবেন? আপনার তেলাওয়াত কখন করবেন? আপনার আখেরাত কখন সুজাবেন? এটা জরুরি। এই জন্য ভাই বন্ধু, আমি শুরুতে শুরু করলাম এই কথার থেকে, সময়ের কদর করা। আজকে তোমরা যারা মোবাইলে আসক্ত, আমি বললাম আব্বা, কর্মের স্পৃহা, এই পৃথিবীতে কিছু করার হিম্মত তোমার থাকবে না। আমি বললাম চব্বিশ ঘন্টা নফস তোমারে নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, বিনা কারণে বিনা প্রয়োজনেও এটা তোমারে চালাইতে থাকবে। তখন একদিন দেখবা পৃথিবীতে নিজের দুনিয়াও অন্ধকার, আখেরাতও অন্ধকার। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত। অলস, অকর্মণ্য, অপদার্থ ব্যক্তি, গাফেল, খামখেয়ালি মানুষ পৃথিবীতে সরে যেতে হয়। কর্মের ময়দানে, পরিশ্রমের এই পৃথিবীতে তাকে মানুষ জায়গা দেয় না। মেহনত, যোগ্যতা, কর্মের স্পৃহা, দিবা নিশি মেহনত মানুষকে নির্ধারিত মঞ্জিলে আপন জায়গায় আল্লাহর দয়ায় পৌঁছে দেয়। আমার এক ছাত্র কুমিল্লা মুরাদনগরের, ও একটা মাদ্রাসা করছে একটা বাজারে। তো সে আমারে কইছে, হুজুর মাদ্রাসায় চারিদিকে পুরা এলাকার মাদ্রাসার সকলে অধিকাংশ লোক আমার বিরোধী, আমি কি করতাম? তারা আমি তাকে বলছিলাম যে এরকম ফেস্টুন বানাইয়া কাগজে তুমি তুমি যেখানে বসো ওইখানে লিখে রাখবা, শুধু বড় কইরা, যে বড় করে শুধু লিখবা যে সব কথার এক জবাব মেহনত। এই এক কথা আমি বললাম, যা, সব কথার এক জবাব মেহনত। আলহামদুলিল্লাহ আজকে দেড় বছরের ব্যবধানে আশেপাশের সমস্ত কিন্ডার গার্ডেন, স্কুল, অন্যান্য সব প্রতিষ্ঠানের চাইতে তার বাচ্চার সংখ্যা বেশি। এবং তার কথা হলো, হুজুর আমার পুঁজি এটাই, সব কথার এক জবাব মেহনত। কে খোঁচা দিছে, কে গুতা দিছে, কে দমক দিছে, কে বিরোধিতা করছে, কে শত্রুতা করছে, তুই তোর শত্রুতা লইয়া তুই থাকবে না, কোনো দেখার বিষয়। মেহনত।
পরিশ্রম আব্বা, পরিশ্রম। দিবানিশি অন্যের কমেন্টস, অন্যের মোবাইল, অন্যের ছবি, অন্যের বিভিন্ন কিছু তুমি দেখলা, তা তোমার জীবন গড়বা কখন? আমার ওস্তাদে মোহতারাম আল্লামা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, অনেক বড় মুহাক্কিক, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ অন্যতম বুজুর্গ আলেম, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল শেখুল হাদিস, অনেক বড় বুজুর্গ আলেম। এই হুজুর আমগরে ছাত্র জীবনে বলছিল যে হিংসুকের সবচেয়ে বড় লস কি? হুজুরে বলছিলেন হিংসুকের সবচেয়ে বড় লস, যে সময়টুকু হিংসা করতেছিল ওই লোকের, ওইটুকুতে সে নিজের কিছু করতে পারত, সে নিজের কিছু করতে পারত। ওই হিংসাই করে গেল, তার বিল্ডিং দোতলা হয়ে গেল, অথচ একটা দোতলা বিল্ডিং করতে কমপক্ষে দুইটা বছর লাগছে। এই দুই বছরে সে এক টিনের ঘর হইলেও করতে পারত, কিন্তু ওই অন্যের হিংসা করতে করতে তার জীবন শেষ। এ ঠিক তোমরা মোবাইলের ছেলেরাও এই সারা পৃথিবীর আলতু ফালতু প্রয়োজন অপ্রয়োজন দরকারি বেদরকারি যাবতীয় কথা দেখতে দেখতে, নারী ছবি, পাগল ছাগল মাতাল, সুস্থ অসুস্থ, তার সিরা তারওয়ালা, সব কথা শুনতে শুনতে দেখতে দেখতে আহা একদিন দেখবা তোমার হায়াত হয়ে গেছে তিরিশ বছর, তোমার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর, আজ পিছন দিকে তাকায় দেখবা কিছুই নাই, না দুনিয়া আছে না আখেরাত আছে। আমার একজন আপনজন আছে, উনি ওনার আব্বা সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিল। উনি আমাগরে দেখলে এখন অনেক দিন আমারে দেখা জড়াইয়া কান্দে কান্দে এক শুধু এটা কয়, ভাই ভাই আমি আমার আব্বা আমারে কত কাঁদছে, হাতে ধরে কাঁদছে, তুই কিছু পড়ালেখা কর কিছু। আমি ইচ্ছা করে পড়লাম না, কাজ আমি সকালবেলা গরুর ঘাস কাইটা গরুরে ঘাস খাওয়াই আর সারাদিন কৃষিকাজ করি। আমার বাবা ছিল উচ্চশিক্ষিত, উনি এখনো বাইচে আছেন, আমার সেই আত্মীয়। এই জন্য আমি আজকে কথাটা লম্বা করলাম। প্রিয় সন্তান, তোমরা শীতে কষ্টে ঠান্ডায় বসে আছো, অনেক ছেলে মাশাআল্লাহ, সকলের কাছে অনুরোধ, আব্বা তোমার পৃথিবী তুমি গড়ো, তোমার জীবন তুমি গড়ো, তোমার আখেরাত তুমি সাজাও। নিজেকে ভুলে যাওয়া, নিজের কর্তব্য ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া, খোদার কসম এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে।
আমার নিজের ওয়াজের জীবনে আমি যখন শুরুতে বয়ান করতাম তখন আমার অনেক, আমার সেই পরিচিত মানুষগুলো আমি চিনি এখনো, ওনারা আমার অনেকেই কইছে আও সুর নাই, টান নাই, কারো কোনো অনুসরণ নাই, এমনি এইসব ওয়াজে বুঝি ভাত খাইব। বুঝাইতে চাইলাম আর কি, এরকম কোনো কথা শুনি নাই। কারণ আমি তো নির্ধারিত কোনো টার্গেট নিয়ে ওয়াজে নামি নাই যে আমার কমপক্ষে মাসে তিরিশ লাখ টাকা উপার্জন করা টার্গেট, এই টার্গেট নিয়ে না না, আমার মালিক যদি বলার সক্ষমতা দেয়, আল্লাহ চাইলে বললাম, আল্লাহর জন্য বললাম। এখানে সুর কি আর টান কি, এখানে হুঙ্কার কি আর ঝঙ্কার কি, কোনোটাই মূল মাকসাদ না। কোরআনুল করিমের মধ্যে আছে বাবা, হযরত নূহ আলাইহিস সালাম, কোরআন শরীফের আয়াত, হযরত নূহ নবী বলতেন, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু আন ইউগবিয়াকুম হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমি যদি সাড়ে নয়শো বছর না সাড়ে নয় লক্ষ বছরও তোমাদেরকে নসিহত করি, ডাকি, আমার ডাক, আমার নসিহত, আমার দাওয়াত তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেয় আইয়ুগবিয়াকুম, তোমাদেরকে পথভ্রষ্ট করবে, জাহান্নামের পথেই রাখবে, তো সাড়ে নয়শো বছর ডেকেও আমার বলার দ্বারা কোনো ফায়দা হবে না, কারণ ফায়সালা আসমানে। কোরআন শরীফের আয়াত। এই জন্য নওজোয়ান আলেমদেরকে বলি, আপনাদেরকে বলি, আপনারাও আমার কথায় কষ্ট নেবেন না, কিন্তু আমি বললাম মনে রাখেন, রুমাল বদলাইয়া, কোট বদলাইয়া, রুমালের বিভিন্ন ঢং বদলাইয়া, ফেসবুক আর ইউটিউবের কাঙ্গাল হইয়া, কোনো না কোনোভাবে পৃথিবীতে পরিচিত হওয়ার নেশায় হইয়া দেশ, জাতি, ইমান, ইসলাম, আখেরাতের খেদমত হবে না, হবে না, হবে না, ফায়দা আসবে না। এ কোর্টে বদলাবেন, শেষ পর্যন্ত এ কোর্টের টেডি মায়ের ইডি দিয়ে বন খাইলে আরো ভালো আছিল। কোর্ট গায়ে দিতে নিষেধ করে, কোর্ট তো আমিও গাও দিছি, শীতের কারণে তো গাও দিতেই হইব। অনর্থক চাকচিক্য, জাকজমক, অনর্থক লৌকিকতা, জৌলুস, কোনো দরকার নেই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, যে কেউ খবর নিলে শুনবেন, এই আল্লাহর বান্দার পাঞ্জাবি সর্বোচ্চ তিনটা, তিনটার বেশি পাঞ্জাবি ওনার হবেই না কোনোদিনও না। এক জামা এক পরনে এই তালে চলছে সারা দেশ, আল্লাহর কথা বলতেছে।
আল্লাহর কথা বলতেছে। সেদিন আমারে বলতেছে, মাওলানা দক্ষিণ কোরিয়া যাব দোয়া হুজুরে কিছুদিনের মধ্যে, গত বছর একবার গেছে। তো সারা পৃথিবী ব্যাপী দাওয়াত দিতে চায়, সারা পৃথিবী, আলহামদুলিল্লাহ। অতএব আমি অনেক আলেম দেখলাম, নওজোয়ান, আপনাদেরকে বলি, নিজ নিজ জায়গায় মেহনত করেন, মেহনত করেন, মেহনতের কোনো বিকল্প নাই। আল্লামা নূর হুসাইন কাসেমি রাহমাতুল্লাহ আলাই, বাংলার মাদানী যাকে বলা হইত, বাংলার সিংহ শার্দুল ছিল যিনি, কায়েদে মিল্লাত, আমির হেফাজত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহর পরে হেফাজতে ইসলাম বাংলাদেশের সবচেয়ে বেশি বলিষ্ঠ কণ্ঠস্বর যিনি ছিলেন, বৃদ্ধ বয়সও যার আওয়াজ আর যার হুঙ্কারে জালেমের মস্তক কাঁপত, আমাদের সেই প্রিয় মানুষ আল্লামা নূর হুসাইন কাসেমি রাহমাতুল্লাহ আলাই, আমি নিজে হুজুরের জবানে শুনছি যে হে আল্লাহর বান্দা, নূহ আলাইহিস সালামের হায়াত নিয়ে আসো নাই, শুধু পরিকল্পনা নিয়ে শেষ করো না, মেহনত করো, মেহনত করো, শুধু মেহনত। হুজুর বলতেন, মানে আপনি যেমনে বুঝাইতেন আছেন, আপনি ট্রাক কিনবেন, সিএনজি কিনবেন, পিকআপ কিনবেন, বিরাট বুদ্ধি লইয়া এত বুদ্ধি কইেন না, কাম করেন, কাম, মেহনত। হযরত বলতেন মেহনতের নাম ইসমে আজম, মেহনতে অসাধ্য।